আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একসঙ্গে দুটি সেভেন সিটের গাড়ি দেখাবো, আর দুটি হচ্ছে টয়োটা উইশ গাড়ি। আর আপনারা জানেন টয়োটা উইশ মানে হচ্ছে পিছনের যে সিটগুলো থাকে, সাত সিটের একদম লাস্টের যে সিটগুলো থাকে, এই সিটগুলো খুব সহজে ইউজ করা যায় এবং অনেক বেশি স্পেস থাকে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে দুটি টয়োটা উইশ গাড়ি, আর আমরা যে গাড়িটি প্রথমে দেখাবো সেটি হচ্ছে একটি ব্ল্যাক ইউনিট। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন, তাহলে আমাদের দেওয়া প্রত্যেকটা ভিডিও খুব সহজে আপনি পেয়ে যাবেন। এই গাড়িটি সামনে, পিছনে এবং সাইডে প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। এটি হচ্ছে জি প্যাকেজের একটি টয়োটা উইশ গাড়ি। আর টয়োটা উইশ গাড়ি যখন জি প্যাকেজ হবে তখন অবশ্যই প্রজেকশন হেডলাইট থাকবে। দেখছিলেন প্রজেকশন হেডলাইট, অনেক স্মার্ট ফিটিংস, যার কারণে গাড়ির সামনের ফেসটাও অনেক সুন্দর দেখাচ্ছে। নিকেল ভিট রয়েছে এবং নিচে ফগ লাইটের অপশনও রয়েছে। ফ্রন্টের ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে রয়েছে D V D player, back camera option রয়েছে, এসির প্যানেলটা টাচ সিস্টেম এবং অরিজিনাল সিটের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি গাড়িটির সঙ্গে। চারটি রেইন শেড রয়েছে এবং পিছনে যে গ্লাসগুলি রয়েছে এখান থেকে শুরু করে পিছনের সাইডে প্রত্যেকটা গ্লাস হচ্ছে প্রাইভেসি গ্লাস। আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে ভিতরে দেখা যাবে না। খুবই সুন্দর কোয়ালিটির একটি ফ্রেশ কন্ডিশনের টয়োটা উইশ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটির নাম্বার প্লেটের উপরেও একটি এস এস ক্রোম রয়েছে, পিছনে ওয়েফার সিস্টেম রয়েছে এবং এখানে একটি স্পয়লার সিস্টেম রয়েছে। ব্যাক সাইড থেকে আমি ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাই। যে লাইটগুলো রয়েছে এগুলো হচ্ছে অরিজিনাল রিকন্ডিশন জাপানিজ ব্যাকলাইট আর এলইডি সিস্টেম রয়েছে, যার কারণে খুব বেশি সুন্দর লাগে। আর এই গাড়িটির চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। আর যখন চার চাকাতে ডিস্ক ব্রেক থাকে তখন আপনি একদম জায়গার উপরে স্মুথলি ব্রেক করতে পারবেন। আর যখন ডিস্ক ব্রেক সামনের দুটো দুটি দুটি চাকাতে থাকে তখন কিন্তু স্মুথলি ব্রেক সিস্টেমটা হয় না। এটা হচ্ছে প্রাডো গাড়ি, পাজেরো গাড়ির, তারপরে নোয়া এসআই গাড়িতে যে ব্রেক সিস্টেম থাকে, এই গাড়িতে সেই আপডেট ব্রেক সিস্টেমের অপশন রয়েছে। আর এই গাড়ি চালালে এত স্মুথলি চলে, আপনি যদি একবার ড্রাইভ করেন ডেফিনেটলি আপনার এই গাড়িটা খুব ভালো লাগবে। আর আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িটি চেক করে নিতে পারবেন। দুই হাজার তিনের মডেলের একটি টয়োটা উইশ, সাত সিটের গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ জি প্যাকেজের গাড়ি এবং এটি হচ্ছে দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটিতে সিক্সটি লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশনও রয়েছে। আর আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি আলোচনা করে আমরা আরও একটু কমাতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটিও হচ্ছে টয়োটা উইশ গাড়ি, দুই হাজার চারের মডেল আর দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। আর ভিউয়ার্স, এই গাড়িটির সঙ্গে স্পয়লার রয়েছে, অ্যান্টিনা সিস্টেম রয়েছে। ওই গাড়িটিতেও সিমিলার অপশনটি আমরা দেখিয়েছি আপনাদের। পিছনে ওয়েফার সিস্টেম এবং নিকেল ভিট রয়েছে, সামনে পিছনে দুটি স্টিল বাম্পার, পাশাপাশি বডি কিটের অপশন রয়েছে। আমরা দুটি গাড়িতেই বডি কিটের অপশনও পেয়ে যাব। একটু ব্যাকডোরটি খুলে আপনাদেরকে দেখাই। সিক্সটি লিটার একটি সিএনজির অপশন রয়েছে, লেদার সিট কভার রয়েছে এবং দুটি গাড়িতেই আমরা সিলিংয়ের সঙ্গে এয়ার পিউরিফায়ারের অপশন পেয়ে যাব। আর এয়ার পিউরিফায়ার যখন একটি গাড়িতে থাকে তখন কিন্তু ভিতরের যে ব্যাড স্মেলটা অটোমেটিকলি ক্লিন করে নেয় ওই সুইচটা অন করার পরে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে এলইডি সিস্টেম লাইটিংয়ের অপশন। এই গাড়িতেও চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই, যথেষ্ট fresh, D V D player, back camera এবং এসির panel, touch system, leather seat cover. এই গাড়িটির কালারটি হচ্ছে red wine colour, red wine colour আর হচ্ছে ব্ল্যাক কালার, দুটি অপশন রয়েছে এবং দুটি গাড়ির গ্লাসই এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে, তার মানে এভরিথিং অরিজিনাল। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, দুই হাজার চারের মডেলের বডি কিট সহ একটি টয়োটা উইশ গাড়ি। আর এই চারের মডেল নয় রেজিস্ট্রেশন করা গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ভিউয়ার্স, আমাদের দুটি অপশন রয়েছে, দুটি ইউনিট এবং দুটি কালারের গাড়ি। আর যারা সেভেন সিটের গাড়ি পছন্দ করেন, একটু এসি পারফরমেন্স ভালো পেতে পছন্দ করেন, তাদের জন্য অবশ্যই এই উইশ গাড়িটা বেস্ট একটি আইটেম হবে। আর আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, দুইশো সাতান্ন তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি রয়েছে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।